বিহার মডেলেই বাংলায় হবে ভোটার তালিকার special intensive revision অর্থাৎ SIR. সেই পর্বের প্রস্তুতি শুরু হয়ে গেল শনিবার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অবশ্য বিষয়টি এখনও খোলসা করেনি, কিন্তু এদিন নজরুল মঞ্চে প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত ছটি জেলার বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO দের প্রশিক্ষণ শেষে একটি বিষয় চূড়ান্ত হয়ে গিয়েছে। সেটি হলো, আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই বাংলায় শুরু হবে ভোটার তালিকা যাচাই এবং সংশোধনের কাজ। বাড়ি বাড়ি পৌঁছে এই কাজটি সারবেন BLO রা। কিন্তু কারো বাড়ি তালাবদ্ধ থাকলে কি হবে সে ব্যাপারে একটি গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে এদিনের প্রশিক্ষণে। সংশ্লিষ্ট বাড়িতে চারবার যাবে BLO, তাতেও সংশ্লিষ্ট ব্যক্তির খোঁজ না মিললে খসড়া ভোটার তালিকা থেকে সেই নাম যাবে বাদের খাতায়। এতেই উস্কে দিয়েছে বিতর্ক। কিন্তু ঠিক কি বলা হয়েছে এদিনের প্রশিক্ষণ পর্বে দেওয়া গাইডলাইনে? সূত্রের খবর, সেখানে স্পষ্ট লেখা, যাচাই প্রক্রিয়া চলাকালীন প্রথমবার কোনো বাড়ি তালাবদ্ধ দেখলে দরজায় স্লিপ সেটে ফিরে যাবেন BLO. এরপর ভোটারের খোঁজে ওই ঠিকানায় অন্তত আরও তিনবার যেতে হবে তাকে। তাতেও খোঁজ না মিললে কমিশনকে জানিয়ে দেওয়া হবে যে নির্দিষ্ট ঠিকানায় পাওয়া যায়নি সংশ্লিষ্ট ভোটারকে, ফলে খসড়া ভোটার তালিকা থেকে তার নাম বাদ যেতে পারে। যদিও চূড়ান্ত তালিকায় নিজের নাম বজায় রাখার জন্য এক মাস সময় পাবেন ওই ব্যক্তি। কমিশন নির্ধারিত যে এগারোটি নথিকে কেন্দ্র করেই গোড়া থেকেই বিতর্ক, সেগুলির মধ্যে যে কোনো একটি তাকে দাখিল করতেই হবে। এক মাসের মধ্যে তা করতে না পারলে সংশ্লিষ্ট ভোটারের নাম পুরোপুরি বাতিল করা হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির পরিবারের নাম থাকলে কিছুটা সুরাহা মিলতে পারে। SIR এর নথিগুলির মধ্যে আধার, ভোটার এবং রেশন কার্ড না থাকায় ইতিমধ্যেই কমিশনকে বিঁধেছে সুপ্রিম কোর্ট। কাল সোমবার এই বিষয়টি নিয়ে সর্বোচ্চ আদালত দিক নির্দেশ করতে পারে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।